আমাদের এই সমাজে যেসব মেয়েরা অনেক ছোটোবেলাতেই মা হারায় এবং আস্তে আস্তে বড় হতে হতে যারা এক সময় অনেক ঝড় ঝাপটা পেরিয়ে হয়তো নিজেও একটা সংসার বাঁধে, সেই সংসারেও কিন্তু তাকে নানান কথা শুনতে হয়। বিশেষ করে যাদের মা নেই কিংবা মা মারা গেছে, বাবা বিয়ে করেছে, দ্বিতীয় সংসার শুরু করেছে, তাদের জন্য শ্বশুর বাড়িটা আমি বলবো সবার হয়তো একই রকম হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বিশেষ করে শ্বশুর বাড়ির মানুষজনদের এক্সপেকটেশন সবসময় কিন্তু তার প্রতি থেকেই যায় যে তার বাবার বাড়ি থেকে হয়তো এরকম দিবে, এরকম করবে, এরকম সময় হয়তো দাওয়াত দিবে, তাদেরকে আপ্যায়ন করবে, বা বাবার বাড়ি থেকে এটা নিয়ে আসবে, ওটা নিয়ে আসবে, নানান কিছু। কিন্তু তাদের সেই আকাঙ্ক্ষা যখন পূরণ না হয়, তারা যখন তাদের মনের সেই কাঙ্ক্ষিত চাওয়াগুলো পূরণ করতে পারে না, তখন কিন্তু সেই সেই যে আক্ষেপ, সেই আক্ষেপটা কিন্তু এক সময় ওই যে এই সংসারে যে বউ হয়ে এসেছে তার প্রতি কিন্তু ঢালা হয়। হ্যাঁ, এটা সত্যি। সেটা কথার আঘাতেই হোক কিংবা দাঁতে দাঁতে কামড় দিয়ে কি করে কথার আঘাত দেওয়া যায় সেভাবেই হোক বা অন্য কোনোভাবেই হোক, সেটা কিন্তু কম বেশি সবাই ওই সংসার থেকে দেওয়ার চেষ্টা করে। ওই যে সবাই জানে তার একটা দুর্বল জায়গায় আছে, সবাই জানে যে সে যতই স্ট্রং থাকুক না কেন, সে যতই স্ট্রং দেখাক না কেন, তার ভিতরের একটা ভাঙা একটা জায়গা আছে যেখানে আঘাত করলে তাকে সহজেই দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা যায়। সেখানে কিন্তু সবাই আঘাত করতে ভালোবাসে। ধৈর্য ধরতে ধরতে একসময় হয়তো মানুষ ধৈর্যের বাঁধ মানুষের ধৈর্যের বাঁধ হয়তো ভেঙে যায়, একসময় হয়তো আর ধৈর্যে কুলায় না, তখন মানুষ আত্মহননের পথ বেছে নেয়। সেরকমই আজকে একটা ভিডিও দেখলাম, রহিমা আক্তার রিমা। আসলে ব্রোকেন ফ্যামিলির মেয়েগুলা এরা যে কি কষ্ট পেয়ে পেয়ে, কি আঘাত পেয়ে পেয়ে পর্যায়ে এক একটা পর্যায়ে অতিক্রম করে বড় হয়, সেটা আসলে ওই পরিস্থিতিতে না গেলে ভাই বোঝা যাবে না। তো আসলে আমরা আসলে যেই সমাজে বাস করি সেখানে আমরা মানুষ হিসাবে মানুষকে খুব কম সাপোর্ট করি। আমরা চেষ্টা করি কি করে মানুষকে তার দুর্বল জায়গায় আঘাত করা যায়, কি করে মানুষকে সহজে ভেঙে ফেলা যায়, কি করে মানুষকে একটা কামড়, কথার আঘাত দিয়ে একটা কামড় দেওয়া যায়। হ্যাঁ, এটাই কিন্তু করা হয়। তো আসলে বর্তমানে মানুষ একই সাথে থেকেও কিন্তু, একই সাথে সংসার করেও কিন্তু একজন আরেকজনকে চিনতে পারে না, একজন আরেকজনকে বুঝতে পারে না। সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা অনেকটা বিচ্ছিন্ন হয়ে যায়। কেন জানি দিন দিন আমরা মানুষরা কেন জানি এমন হয়ে যাচ্ছি, আমরা কেমন জানি হয়ে যাচ্ছি, একজন আরেকজনের থেকে ক্রমশই দূরে দূরে, আরও ক্রমশই দূরে সরে যাচ্ছি। আমাদের সম্পর্কগুলো কেমন জানি অনেক দূরের সম্পর্ক হয়ে যাচ্ছে।